লাল লিপস্টিক দিলে পুলিশে ধরবে। সরকারের ঠিক করে দেয়া স্টাইলের চুল না কাটলে, কাপড় না পরলে অথবা সিনেমা দেখলে হতে পারে জেল জরিমানা, এমনকি মৃত্যুদণ্ড। শুধু তাই না, দিনের যে কোনো সময় ফোনে অটোমেটিক একটি স্ক্রিনশট উঠবে আর তা চলে যাবে সরকারের কাছে, যাতে সরকার জানতে পারে জনগণ ফোনে কি করছে। এছাড়াও দাদা যদি কোনো অপরাধ করে তার শাস্তি পেতে হবে পরবর্তী তিন প্রজন্মকে। শুনতে কিছুটা অবাক লাগলেও বাস্তবে উত্তর কোরিয়ার জনগণের দৈনন্দিন জীবন ঠিক এমনই কাটে। আর এই সব কিছুর পিছনে রয়েছে একজন ব্যক্তি, তিনি হলেন উত্তর কোরিয়ার স্বৈরশাসক কিম জং উন। চলুন দেখে আসি উত্তর কোরিয়ার মানুষের জীবনের ভয়াবহতা। উনিশশো বিরাশি সালে উত্তর কোরিয়ার একটি পলিটিক্যাল প্রিজন ক্যাম্পে জন্ম হয় একটি ছেলের। বাবা মা নাম রাখলেন সিং ডং হিও। বাচ্চাটি জন্ম থেকেই জেলে বড় হতে থাকে। তবে ছোট্ট বাচ্চাটির বাবা মার কোনো অপরাধ ছিল না। বাচ্চার দাদা উত্তর কোরিয়ার সরকারের বিরুদ্ধে কথা বলেছিলেন, তাই তার পুরো পরিবারকে জেলে পাঠানো হয়। প্রচণ্ড কষ্টে দিন কাটছিল সিংয়ের। ক্ষুধায় সে ঘাস আর ইঁদুর খাওয়া শুরু করে। তার বয়স যখন পাঁচ বছর, তখন জেল থেকে পালানোর অপরাধে তার চোখের সামনেই পুরো পরিবারকে মেরে ফেলা হয়। এরপর দু হাজার পাঁচ সালে সে নিজেও পালানোর চেষ্টা করে এবং সফলও হয়। সে শুধু জেল থেকেই না, বরং উত্তর কোরিয়া থেকেও পালায়। পরবর্তীতে সিংডং উত্তর কোরিয়ার এসব প্রিজন ক্যাম্পের ভয়াবহতা তুলে ধরেন বিশ্বের কাছে। কিন্তু শুরু থেকে উত্তর কোরিয়ার অবস্থা এমন ছিল না। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট দেশটি জাপান থেকে স্বাধীনতা লাভ করে। এই স্বাধীনতা যুদ্ধের নায়ক কিম ইল সাং হন দেশটির প্রথম সুপ্রিম লিডার। কিম ইল সাং হচ্ছেন বর্তমান শাসক কিম জং উনের দাদা। উত্তর কোরিয়ার শাসনকার্য পরিচালিত হয় পরিবারতন্ত্র নীতিতে, আর এই পরিবারতন্ত্রকে টিকিয়ে রাখতে দেশের সরকার জনগণের ছোট থেকে ছোট বিষয়গুলো নিয়ন্ত্রণ করে। উত্তর কোরিয়ায় হাইস্কুল পর্যন্ত পড়াশোনা ফ্রিতে দেয়া হয়। সব বাচ্চাদের স্কুলে যাওয়া বাধ্যতামূলক এবং কেউ স্কুলে না গেলে তার জন্য রয়েছে শাস্তি। শুনতে এটা একটা ভালো দিক মনে হলেও আসল চিত্র ভিন্ন। স্কুলগুলোতে শিক্ষকরা ঘুষের বিনিময়ে বাচ্চাদের নম্বর দেয়। যারা টাকা দিতে পারে না তাদের রেজাল্টও ভালো হয় না। তবে উচ্চবিত্ত আর সরকারের ঘনিষ্ঠজনদের জন্য কিছু আধুনিক স্কুলও রয়েছে, আর অনলাইনে এসব স্কুলেরই ছবি ভিডিও পাওয়া যাবে, কারণ সরকার বাইরের বিশ্বকে এগুলোই দেখাতে চায়। কলেজের পর প্রতিটি ছেলেকে অন্তত দশ বছরের জন্য বাধ্যতামূলক সেনাবাহিনীতে কাজ করতে হয়। উত্তর কোরিয়ায় সরকারের পক্ষ থেকে মেয়েদের মোট আঠেরোটি আর ছেলেদের চোদ্দটি চুল কাটার স্টাইল বেঁধে দেয়া আছে। এর বাইরে কেউ চুল কাটতে পারবে না। দেশটির সুপ্রিম লিডার কিম জং উনের মতো করে যদি কেউ চুল কাটে তাহলে তার জন্য দেয়া হয় মৃত্যুদণ্ড। এছাড়াও সেখানে লাল লিপস্টিক দেয়া নিষেধ, জিন্স পরা নিষেধ, যে কোনো পশ্চিমা কাপড় পরা নিষেধ। আর এইসব বিষয়গুলো দেখাশোনার জন্য রয়েছে উত্তর কোরিয়ার বিউটি পুলিশ। এই নিয়মের ব্যতিক্রম পেলে বিউটি পুলিশ সাথে সাথেই অ্যাকশনে যায়। উত্তর কোরিয়ায় কোনো ইন্টারনেট নেই, তবে দেশটির নিজস্ব একটি ইন্টারনেট ব্যবস্থা রয়েছে, আর এখানে সরকার যা চায় ঠিক তাই দেখানো হয়। বহির্বিশ্ব সম্পর্কে দেশটিতে কোনো রকম তথ্যই পাওয়া যায় না।
দেশটিতে কোনো বেসরকারি টিভি চ্যানেলও নেই। সরকারি টিভি চ্যানেলে কোরিয়ার সুপ্রিম লিডারের গুণগান গেয়ে দিন শুরু হয়। দেশটিতে বাইরের কোনো সিনেমা বা নাটক দেখার কোনো অনুমতি নেই। শুধু যে অনুমতি নেই তা না, কেউ যদি বাইরের কোনো সিনেমা নাটক দেখে আর ধরা পড়ে তাহলে তার জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। কিন্তু তবুও মানুষ অবৈধভাবে বিদেশি সিনেমা আর নাটক পাচার করে। গভীর রাতে আলো নিভিয়ে ভলিউম কমিয়ে তারা এসব নাটক সিনেমা দেখেন। উত্তর কোরিয়ায় মোবাইল ফোনে কথা বলাটাও অত্যন্ত বিপজ্জনক, কারণ সরকারের গোয়েন্দা সংস্থা সবকিছুই নজরদারিতে রাখে। শুধু তাই না, দেশে যেসব স্মার্টফোন পাওয়া যায় তার অপারেটিং সিস্টেম দিনের যে কোনো সময় একটি স্ক্রিনশট নিয়ে নিয়ে সেটি অটোমেটিক সরকারের কাছে পাঠিয়ে দেয়। ফলে ফোনে কোনো কিছু করাও সম্ভব না। উত্তর কোরিয়ার সরকার শুধু মানুষকে নিয়ন্ত্রণ করে না, সরকার নাগরিকদের ব্যবহার করে সিভিলিয়ান গোয়েন্দা হিসাবে। লোভ বা ভয়ভীতি দেখিয়ে নাগরিকদের বাধ্য করা হয় প্রতিবেশীদের কর্মকাণ্ডের নজর রাখার জন্য। দেশটিতে কোনো ধর্মের চর্চা করা হয় না, এমনকি করতেও দেয়া হয় না। নাগরিকদের বাধ্য করা হয় নাস্তিকতা চর্চায়। যদি কেউ ধর্ম পালন করে তার জন্য শাস্তির ব্যবস্থা। বাইরের কোনো দেশের সাথে সম্পর্ক না থাকায় দেশের অর্থনীতির অবস্থা খুবই খারাপ। পুরুষরা সরকারের নির্ধারিত চাকরির বাইরে আর কোনো কাজ করতে পারবে না। আর সরকারের সেসব চাকরিতে যে বেতন পাওয়া যায় তা দিয়ে মাসে এক কেজি চালও কেনা যায় না। ফলে দেশটির মহিলারা বিভিন্ন ছোটখাটো ব্যবসা পরিচালনা করেন। উত্তর কোরিয়ায় একটি পরিবারে মোট আয়ের সত্তর শতাংশই মহিলাদের মাধ্যমে আসে। এগুলো ছাড়াও আরও বহু ভয়ানক বিষয় রয়েছে দেশটিতে। সরকারের বিরুদ্ধে কেউ কথা বললে বা দেশ থেকে বাইরে যাওয়ার চেষ্টা করলে তাদেরকে রাজনৈতিক বন্দী বানানো হয় আর তাদের তিন প্রজন্মকে জেলে ভরে রাখা হয়, কারণ সরকার বিশ্বাস করে এসব লোক দেশের শত্রু। আর এই বন্দী অবস্থা থেকে যদি কেউ পালাতে চায় তাহলে তার মৃত্যু নিশ্চিত হয়ে পড়ে।
ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী সকল ভিডিও আপনার কাছে পৌঁছায় সবার আগে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।